হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো সকলকে জানাই গুড মর্নিং। আমি হলাম শান্তনু, সাধু চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো সকালকার কাজ তোমাদের সাথে শেয়ার করি। এখানে ব্রাশ ট্রাশ করে যে সমস্ত জামা কাপড় রয়েছে দেখো, এগুলো সমস্ত গুছিয়ে নিলাম। তো আজকে দিনের ভিডিও নিয়ে এলাম না, একবারে রাতে ভিডিও নিয়ে এলাম। তো আজকে ছিল মনসা পুজোর ভিডিও। তো এখানে সবাই যাচ্ছে হচ্ছে ঘট নিয়ে পুকুরে জল আনতে। তো প্রত্যেকটা পুজোতে কিন্তু আমাদের এই দিক দিয়ে পুকুরে নিয়ে যাওয়া হয় ঘট পুজো করার জন্য। সেটা তোমাদের মাঝে তুলে নিয়ে চলে এলাম। এখানে একটা বাড়ি নিয়ে যাওয়া হলো, এরপরে আর একটা বাড়ি চলে এলো ঠিক রাত 8টার সময়। এদিক দিয়ে প্রায় 3 থেকে 4টে বাড়ি নিয়ে যাওয়া হয়। প্রত্যেক বছরই প্রত্যেকটা পুজোতেই কিন্তু আমাদের বাড়ির এদিক দিয়েই নিয়ে যাওয়া হয়। তো দ্বিতীয় নম্বর বাড়িটাও দেখো নিয়ে চলে যাওয়া হয়ে গেল। এখানে কিন্তু প্রত্যেকটি মনসা পুজোর বাড়ি। তো মনসা পুজোর বাড়ি নিয়ে যাওয়া এবং ঠাকুর বিসর্জন সকলেই তোমাদের মাঝে আমি তুলে ধরবো একটু একটু করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এই চলে এলো হচ্ছে তৃতীয় নাম্বার ঘর। এই দিক দিয়ে মোটামুটি প্রত্যেকের চারটে ঘর আমরা নিয়ে যেতে দেখেছি। তারপর বাড়িগুলো তার এই রাস্তা ঠিক উল্টো দিকে আরেকটা রাস্তা আছে, সেদিকেও কিন্তু নিয়ে যাওয়া হয়। দেখতে পেলে এখানে চলে এলো ঠাকুর বিসর্জনের পালা। তো ঠাকুর পুজোর পর তার পরের দিন মনসা পুজোর পরের দিন দেখো দুটো ঠাকুর কিন্তু এদিকে নিয়ে চলে গেল বিসর্জনের জন্য। আর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বাস স্ট্যান্ডে বিল জমা দিতে। তো এই হলো আসানসোলের বাস স্ট্যান্ড। একটু একটু করে তোমাদের পুরো বাস স্ট্যান্ডটার কিছু কিছু অংশ অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছ বাজার লেখা আছে।
মানে এই বাস স্ট্যান্ডের সামনেই ঠিক বাজারটা। তো আমরা বাজারের সামনেই রয়েছি। এরপর আমাদের বিল জমা দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে পুরো বাস স্ট্যান্ডের রোডটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ রাস্তায় কত কত বাস দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই বাস দাঁড়িয়ে থাকবে, তার কারণ হলো এটা একটা বাস স্ট্যান্ড, তার জন্য। তো এরপর বাস স্ট্যান্ড থেকে এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর রাস্তায় প্রচণ্ড অন্ধকার ছিল, কারণ সেটা ফাঁকা রাস্তা তো, তাই অতটাও গাড়ি চলাচল হয় না, প্রায় রাস্তা অন্ধকার বললেই চলে। তারপর গাছপালা অনেক রয়েছে, তো তার জন্য অনেকটা অন্ধকার রয়েছে, কারণ এই সাইডে অতটাও লাইট নেই। এরপর বাড়ি ফিরে এসে দেখলাম আরও মনসা ঠাকুর নিয়ে যাচ্ছে। তো আবার দেখো আরেকটা ঠাকুর এদিকে নিয়ে চলে গেল, আর এদিকে নিয়ে যাচ্ছে হচ্ছে দুটো ঠাকুর। দেখতে পাচ্ছ রাস্তা কতটা পরিমাণ জ্যাম হয়ে আছে। তারপর আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। তো দেখো সবাই নাচানাচি করছে, আমার তো বেশ দেখতে ভালোই লাগে। আমাদের বাড়ি যেহেতু রোডের সাইডে হওয়ায় প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের বাড়ি থেকে দেখতে পাওয়া যায়, আর নিচে যাওয়ার কোনো ব্যাপার নেই আমাদের এখানে। সমস্ত কিছুই কিন্তু আমরা ছাদে বেরোলেই দেখতে পেয়ে যাই। আর রোডের সাইডে ঘর হওয়া যতটা ভালো ঠিক ততটাই খারাপ, কারণ প্রচণ্ড পরিমাণে গাড়ির শব্দ, তারপর রোজ রোজ ঘর এত পরিমাণে অপরিষ্কার নোংরা হয়ে যায়, কিছু বলার নেই। এরপর হাত থেকে আমার ফোনটা পড়ে গেছিলো। তো এরপর আমি চলে এলাম রাতের খাবারের মেনুটা নিয়ে তোমাদের সাথে। এখানে বিরিয়ানি রয়েছে, আলু ভাজা করেছি, এখানে বরের চিকেন রয়েছে, ডিম ভাজা আর রয়েছে রুটি। তো এই ছিল রাতের ভিডিও, রাতের খাবার ভিডিও। আর তার সাথে রয়েছে ছানার জিলাপি। এখানে তিনজনাকার জন্য তিনটে ছানার জিলাপি বর নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। তার মধ্যে ছেলের কিন্তু অর্ধেকটা খেয়ে নেওয়া হয়ে গেছে। আর রাধা কৃষ্ণ ইয়ের দিনে, জন্মদিনের দিনে আমার ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এরপর দেখতে পাচ্ছ যে আমাদের এদিকে গণেশ ঠাকুরের বিসর্জন নিয়ে আসছে। এটা হলো বিকেল টাইমে। তো চলো ঠাকুরটা তোমরা দেখতে থাকো। আমাদের এই রাস্তাতে মানে প্রত্যেকটা পুজোতেই যখন যা পুজো হয় প্রত্যেকটা পুজোতেই ঠাকুর এদিক দিয়েই নিয়ে যাওয়া হয়। আর তো আমরা সমস্ত কিছু জানলা থেকে ঘর থেকে দেখতে পাই আমাদের ছাদ থেকে। তো এই দেখো ঠাকুর, আর ঠাকুরটা আমি ছাদে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই দেখো ঠাকুরটা নিয়ে চলে যাচ্ছে।
এটা হচ্ছে গণেশ ঠাকুরের বিসর্জন। এরপর আমার হাতে একটা পার্সেল চলে এলো, যেটা আমি 3 দিনের মধ্যে পেয়ে গেছি অর্ডার দেওয়ার 3 দিনের মধ্যে। তো চলো পার্সেলটা খুলে দেখাই এর মধ্যে তোমাদের এর মধ্যে কি রয়েছে। তো এই দেখো, আমি পার্সেল কিন্তু ওপেনিং করে নিয়েছি। আর তারপর ছেলেকে বললাম এক এক করে বার করো। তো এই দেখতে পাচ্ছ ছোট ছোট ফুল। তো এইগুলো 8টা পিস কিনেছিলাম আমি। দামটা খুবই কম ছিল, সেটা হলো 126 টাকা দাম নিয়েছে। তো দেখতে পাচ্ছ বেশ দেখতে সুন্দরও লাগছিল আমার, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি আর কিনে নিয়েছি। আমার যেটাই অনলাইনে পছন্দ হয় আমি টুক করে অর্ডার দিয়ে কিনে নিই। তো আমার মতো কে কে আছো যে যেটাই পছন্দ হয় অনলাইনে সেটাই অর্ডার দিয়ে কিনে নাও, অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আমি যেমন পছন্দ করি ঠিক সেরকম আমার ছেলেও দেখো, ও কিন্তু ঘর গোছাতে খুবই পছন্দ করে, তার জন্য ও এই গাছগুলোকে পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে। এখানে 8 পিস গাছ আছে। তোমাদেরকে একটু সাজিয়ে দেখাই গাছগুলো ঠিক কতটা কিউট লাগছে দেখতে। তারপর ঘরের মধ্যে সাজালে তো ঘরটা আরও কিউট লাগবে। এই হচ্ছে সমস্ত গাছগুলো। কালারগুলো কিন্তু খুব কিউট এসছে, আমার বেশ পছন্দ হয়েছে। তো চলো এরপর গাছ দেখা শেষ হয়ে গেল, আবার চলে এলাম রাতের একটা বিসর্জনের ভিডিও নিয়ে। তো এই দেখো রাতের যে ঠাকুরটা যাচ্ছিল সেটা হলো এটা একটা, আর আরেকটা ঠাকুর। এই দেখো এই ঠাকুরটারই প্রথম ফটোটা দেখালাম, আর আরেকটা তো তোমাদের বাজনার সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এই একটা ঠাকুর আর একটা ঠাকুর আগে চলে গেছে। এই হচ্ছে মাতাল ড্যান্স। যারা যারা দেখোনি তারা তারা দেখে নাও। আজকের মতো এইটুকু দুই, টাটা, বাই বাই।